একটা বউ দিয়ে তো চাষ হবে না হ্যাঁ এবার বুঝেছি আমাকে আরো অনেক জাতের বউয়ের বীজ লাগাতে হবে আমার মাথায় কত বুদ্ধি রে আমি বহু চাষ করব বাবা এতদিনে ষোলো কলা পূর্ণ হলো বোয়ের বীজ লাগানো শেষ এবার নিয়মিত চাষ করব আ

আমার একমাত্র বউ হারিয়ে গিয়েছে গত পাঁচ দিন আগে আনুমানিক রাত আট থেকে আমার বউকে পাওয়া যাচ্ছে না যদি কেউ আমার বউয়ের খোঁজ পেয়ে থাকেন তাহলে জরুরিভাবে আমার সাথে যোগাযোগ করুন একটি হারানো বিজ্ঞপ্তি আমার বউ হারিয়ে গেছে হারিয়ে গিয়েছে কেউ পেয়েছ আমার বউটা হারিয়ে গিয়েছে দয়া করে ফিরিয়ে দাও দয়া করে ফিরিয়ে দাও আমার বউটা হারিয়ে গিয়েছে না এভাবে বসে থাকলে চলবে না চলো আমরা সবাই পুলিশ বাবুকে কথাটা জানিয়ে দেই গ্রাম থেকে একসাথে এতগুলো বউ হারিয়ে গেল এটা তো চারটিখানি কথা নয় হ্যাঁ হ্যাঁ চলো সবাই আমাদের দাবি মানতে হবে মানতে হবে আমাদের দাবি মানতে হবে মানতে হবে আমাদের হারানো বউ ফেরত চাই ফেরত চাই আপনারা সবাই শান্ত হন আমি বিষয়টা দেখছি আমার নিজের বউটাও যে হারিয়ে গিয়েছে আপনারা আমায় একটু সময় দিন আমি আপনাদের সবার বউকে খুঁজে বের করবো এই বলটু গাড়িটা বের কর এতদিন থেকে জল দিচ্ছি তবুও কেমন জানি বৌ গাছ হলো না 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 গাছ না হলে বৌ কি করে আমি কি করছো কি এই পো গুলো কি এখানে এভাবে নিয়ে কিছু কেন হ্যাঁ হায় হায় রে ইরে সবাই তো আমাদের গ্রামের পো আমি বৌ চাষ করেছি কি মজা কি যা আমার অনেকগুলো বউ হবে ওমা ওমা দেখো না কোন জাতির বউটা সবথেকে ভালো যে বউটা সবথেকে ভালো হবে তাকেই বানাবো প্রথম বউ ও নো তোর প্রোগ্রামে ওয়ান ইচ্ছা করেছি আমি আর নয় তোকে যখন আমি পাগল বানিয়েছি আর তোকে আমি মেরে ফেলবো ও নো মানিকে मागे हिते

অন্যের বউদের চুরি করে এনে এখানে চাষ করা হচ্ছে তবে রে আজ তোকে দান্ডা দেব এই এই বেটা ছাড় ছাড় আমাকে ছাড় বলছি ইদি মাইদি কি দোষ করেছি আমি হ্যাঁ ছাড় বলছি ছাড় ছাড় তো বন্ধুরা আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু এমনই সব মজার মজার গল্প পেতে আমাদের পাশে থেকো ধন্যবাদ